আত্মঘাতী, ঠিক কিনা বলেন? আজকে আমাদের মধ্যে সব ধরনের ফেতনা, সব দালাল একসাথে হয়ে গেছে। সব বিধর্মীদের দালাল যার যার মতো করে কাজ করতেছে। মুরব্বীরা কাছে আমরা শুনছি, আমরা তো আসলে ইংরেজি পড়তে পারি না। The Indian মুসলমানস একটা কিতাব আছে, WWW Hunter, Wills William Hunter, যিনি এই কিতাব লিখে গেছেন, ইতিহাস লিখে গেছেন। সেখানের মধ্যে বলা হয়েছে যে টাকার বিনিময়ে কিছু দালাল আমরা খরিদ করছি, যারা দ্বীন ইসলামের মধ্যে বিভিন্ন সময় দাগ দেওয়ার জন্য, বিশুদ্ধার করার জন্য টাকার বিনিময়ে বিক্রি হয়েছে। এই ধরনের দালালদের মধ্যে হইতে অন্যতম একটা দালাল হইতেছে আবুল আলা মওদুদী, তথা জামাত ইসলামের যিনি প্রবক্তা ছিলেন তিনি হযরত মাওলানা আহমদ আলী লাহোরী রহমতুল্লাহি আলাইহি, বহুত বছর বুজুর্গ ছিলেন, মুফাসসিরে কোরআন যাকে বলা হয়। হযরত মাওলানা আহমদ আলী লাহোরী রহমতুল্লাহি আলাইহি, হযরত মাওলানা আব্দুল্লাহ দরখাস্তি রাহিমাহুল্লাহ, হযরত মাওলানা গোলাম গাউস হাজারবি রাহিমাহুল্লাহ, হযরত মাওলানা মুফতি মাহমুদ রাহিমাহুল্লাহ, মনজুর নোমানী রাহিমাহুল্লাহ, এই সমস্ত বুজুর্গানে দিন শেষমেশ সকলে একমত হইতে বাধ্য হইছে যে এই মওদুদী তার আনা যে দিন, তার আনা যে ধর্ম, তার আনা যে ইসলাম আমাদের সামনে আসছে, এটা আসলে মদিনার ইসলাম না, এটা নিজেদের ইসলাম বানাইছে তারা। একটা জিনিস খুব সহজে বুঝেন, কোরআন শরীফ, আল্লাহর রসুল, আমরা যে আসি 1500 পরে আসছি, এই আল্লাহ রসুল আমাদের কাছে কোরআন শরীফ পৌঁছাইছেন আসমান থেকে একেবারে ডাইরেক্ট মধ্যনগর পাঠিয়ে দিয়েছেন। কথা বলেন, আরো জোরে বলেন। ডাইরেক্ট আল্লাহ এখানে নবীজিকে দিয়েছেন, আর নবীজি ডাইরেক্ট কোরআন শরীফ, হাদিস শরীফ, দ্বীনে ইসলাম, টুপি, দাড়ি, ওযু, নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা পশিদা, হালাল হারাম যা কিছু আছে, এই সব কিছু ডাইরেক্ট মধ্যনগর দিয়ে গেছে না? কার কাছে দিছেন? কার কাছে দিছেন? দু একজন রে না সাহাবায়ে কেরাম রে? আরো জোরে বলতে হবে কার কাছে দিছে? আরো জোরে বলতে হবে কারদের কাছে দিয়ে গেছেন? সাহাবায়ে কেরামের কাছে। আল্লাহ তাআলা হাবিব মাহবুব নবী, তিনি কোরআন শরীফ দিয়া গেছেন, হাদিস শরীফ দিয়া গেছেন, টুপি দিয়া গেছেন, দাড়ি দিয়া গেছেন, সুন্নত দিয়া গেছেন, প্রত্যেকটা ইবাদত দিয়া গেছেন। আর উনাদের পরে তাবেঈন, তাবেঈনের পরে তাবে তাবেঈন, তাবে তাবেঈনের পরে আইম্মায়ে মুজতাহিদিন, এই ধারা চলতে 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 1500 বছর পরে আমরা এই সমস্ত পুণ্যাত্মা সাহাবায়ে কেরামের মাধ্যমে আমরা দিন পাইছি। ঠিক কিনা জোরে বলেন?
এখন সাহাবায়ে কেরামকে যদি বিতর্কিত করা যায় তাহলে দেখেন দিন বিতর্কিত হয়ে যাইব। যদি বলি সাহাবায়ে কেরাম উনাদের তো কি, এরাও মানুষ আমরাও মানুষ, অসুবিধা কি, উনারা বুঝছেন আমরাও বুঝছি, অসুবিধা নাই, এই কথা বললে। আর যদি এই কথা বলা যায় এরাও অনেক সময় ভুল করছে, কোরআন শরীফ যে আনছে, হাদিস শরীফ যে দিয়া গেছে, আল্লাহই জানে ঠিক মতো দিতে পারছে না ভুলে গেছে গা, এমন যদি থাকে তাহলে ডাইরেক্ট কোরআন শরীফ ভুল হয়ে যাবে, ঠিক কিনা বলেন? হাদিস শরীফ ভুল হয়ে যাবে। তো সাহাবে কেরামের উপরে যদি বিতর্ক সৃষ্টি করা যায় তাহলে কোরআনের উপর বিতর্ক সৃষ্টি করা যায়, হাদিসের উপর বিতর্ক সৃষ্টি করা যায়, দ্বীন ইসলামের উপর বিতর্ক সৃষ্টি করে দ্বীনটাকে অসার প্রমাণিত করা যায়। এই গভীর ষড়যন্ত্র, ইহুদি ষড়যন্ত্র। আর এই কারণে এক বুজুর্গ বলছিলেন, গালেবান আহমদ আলী লাহোরী রাহিমাহুল্লাহ বলছিলেন না যে তার মৌত হইবে খোদার কসম, ওইখানে লাহোরী রাহিমাহুল্লাহ তো বলছিলেন, হ্যাঁ কে বলছিলেন উনি? হ্যাঁ, গোলাম গাউস হাজারবি রহমতুল্লাহ আলাইহি, হযরত গোলাম গাউস হাজারবি রহমতুল্লাহ আলাইহি উনি এই কথা বলছেন যে মওদুদী আল্লাহর নামের কসম খায় বলছেন তার মৌত হিন্দুস্তানের মধ্যে হইবে না, এটা এই আমেরিকা লন্ডনের মধ্যে, ইউরোপের মধ্যে, ইহুদিদের দেশের মধ্যে হবে, এই হিন্দুস্তান পাকিস্তানের মধ্যে হইবে না, কসম খায় বলছে। তো জিজ্ঞাসা করছেন যে আপনি কসম খায় কিভাবে বললেন? বলতেছেন যে সে যেই ধরনের দালাল, বড় দালাল, আর এই ধরনের বড় ইহুদ নাসারার দালাল যারা হয় তাদেরকে তাদের প্রজেক্ট যখন শেষ হয়ে যায় তখন তাদের দেশে নিয়ে মেরে ফেলে। আর ঠিক ঠিকই দেখেন মওদুদী কতটুকু কামিল মানুষ চিন্তা করেন, এক তো আমেরিকাতে গিয়া মরছে, আর তার লাশটাকে ঠিক রাখার জন্য শরীর থেকে রক্ত বাইর করে ভিতরের মধ্যে মদ ঢুকাইছে। মদ হালাল না হারাম? এই হারাম জিনিস কবরে নিয়ে গেলে সারা শরীর আরো খুব পাক পবিত্র থাকবো, কি মনে করেন? যেই বেচারার শরীরের মধ্যে কবরে যাওয়ার আগে আগে হারাম নিয়ে যে কবরের মধ্যে গেছে, তার ইসলাম সঠিক ইসলাম হইতে পারে? আজকে বহুদিন পরে ওই দেখবেন কিছু কিছু সাপ আছে, এই সাপগুলির কেল্লাটারে বলে সেচা লবণ লাগে, আর কেল্লা যদি চেঁচা না থাকে আর এটা যদি গিয়া গোবর পা, আর এই সাপটাকে আবার জিন্দা হয়ে যায়। উলামায়ে কেরামের মেহনতে, চোখের পানির বদৌলতে সাহাবায়ে কেরামের এই সমস্ত দুশ্মন যারা আজকে এই বাংলাদেশের মধ্যে চতুর্দিক থেকে ষড়যন্ত্র করে ভুল ইসলাম আমাদের সামনে পৌঁছাইবার চেষ্টা করছিল, আল্লাহ এদেরকে দমন করে দিছিলেন, আবার নতুন করে আবার মাথা চাড়া দিছে, আবার নতুন করে কয়েকটা গজাইতেছে।
আমাদের একটাই কথা, সাহাবায়ে কেরাম ওনাদের আনিত যে দিন, ওনাদের মাধ্যমে যে দিন পাইছি, তাহলে অবশ্যই অবশ্যই সেই দিন শুদ্ধ হয়ে যাইবে। এর বাইরে আমরা কোনো কিছু মানতে রাজি না, ঠিক কিনা বলেন? সাহাবায়ে কেরামের বাইরে যারা দিন মানছে এরা কাদিয়ানি হয়েছে, ঠিক কিনা বলেন? সাহাবায়ে কেরামকে বাদ দিয়া যারা দিন আনছে তারা শিয়া হয়ে গেছে। সাহাবায়ে কেরামকে বাদ দিয়া যারা আসছে তারা রাফিজি হয়ে গেছে। সাহাবায়ে কেরামের দিন বাদ দিয়া নতুন দিন যারা আবিষ্কার করছে তারা মুতাজিলা হয়েছে। সাহাবায়ে কেরামের দিনকে বাদ দিয়া বর্তমানে যে জামাত ইসলাম আসছে এরাও গুমরাহ। এই কথা বিশ্বাস করতেই হবে, ঠিক কিনা জোরে বলেন? মানে মোহতারাম দোস্ত বুজুর্গ, কোরআন শরীফের আয়াত অস্বীকার করলে, অমান্য করলে ঈমান থাকে? আরো জোরে কোন। কোরআন শরীফের আয়াত অমান্য করলে যেমন ঈমান থাকে না, ঠিক তাদের মধ্যে অনেক এমন আছে যারা আয়াত অস্বীকার করে ফেলেছে। মুআওয়াজাতাইন, এই মুআওয়াজাতাইন সম্পর্কে অর্থাৎ সূরা কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই দুইখান সূরা কোরআন শরীফের আয়াত নাকি আয়াত না কোন? আরো জোরে বলেন। কেউ যদি বলে এটা কোরআন শরীফের আয়াত না, এটা একটা দোয়া, তার ঈমান থাকবে? সে কোরআন মানলো না অস্বীকার করলো? মওদুদী এই কামই করে গেছে। মওদুদী কইতাছে এটা তো আসলে সূরা না, এটা আসলে এমন যে এটা নবীজিকে আল্লাহ তাআলা একটা দোয়া শিখাই দিছে, জাদুটোনা থেকে বাঁচবার জন্য একটা মন্ত্র দিয়া দিছে। যে বেচারা কোরআনের আয়াতকে মন্ত্র মনে করে, আর যেই বেচারা কোরআনের আয়াতকে এইভাবে মন্ত্র বলতেছে, সে কোরআনের আয়াত মানলো? এই ধরনের হাজারো সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় মওদুদীর এরা আমাদের সামনে এমনভাবে ছড়ায় দিতেছে আর সমাজের মধ্যে গা সহা বানায় দিতেছে যে এখন গুনাহকে আমরা গুনাহ মনে করি না। আজকে হযরত অনেক কথা বলছেন, সব কয়টা কথা আসলে আমি শুনতে পারি না, আমি দুঃখিত। তারপরও আমি অন্তত খুব মনোযোগ দিয়ে হইল কান লাগায় লাগায় দূর থেকে যেই কথাগুলি শুনছি, এর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা আমার আপনার ইমান, আমল, আকীদা সংশোধনের ব্যবস্থার কথাই তিনি বলে দিয়ে গেছেন। আল্লাহ হযরতের হায়াতের মধ্যে বরকত দান করুক। উনি আসলে অনেক ব্যস্ত, উনি আমাদের এই চর এলাকার মধ্যে কষ্ট করে আসছেন। এখানে ওনার এখনও যদি আমরা আগামী 2025 সাল পর্যন্ত আপনি এখন যান, তারিখ পাইবেন কিনা। আর আজকে হুজুরের সামনে বলি, এখানে যারা আমাদের ছেলেরা আছে এরা বলছে মুফতি সাহেব হুজুরের নামে সভা, আবার আমারও আবার বলছে সিবগাতুল্লাহ এখানে সভাপতি থাকবো। উনি নাইমাই বলতেছেন যে আজকে এই বুজুর্গের নাম যদি না হইতো, নিসবত না যদি হইতো, তাহলে এখানে আমার আসার মতো কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। এক্ষণে এখান থেকে যাইবেন, গিয়ে আবার এই সারা রাত সফর করে গিয়া কালকে 10টার আগে আগে হয়তো কোথাও যাইবেন, ওইখানে প্রোগ্রাম শেষ করবেন, আবার অনেক দূরে উত্তরবঙ্গের কোথাও কোনো একটা সফরের মধ্যে যাইবেন। এইভাবে দেশের আনাচে কানাচে তিনি খেদমতের মধ্যে যাইতেছেন। আমরা ওনার প্রতি কৃতজ্ঞ এবং আমরা ওনার হায়াতে তৈয়বার জন্য দোয়া করি। সাথে সাথে বুজুর্গদের যে চিহ্ন, আল্লাহ এই চিহ্নটা, এই হায়াতটা আল্লাহ তাআলা যেন বাড়ায় দেন, মানুষের হেদায়েতের জন্য যেন আল্লাহ কবুল করে নেন। সবাই বলে আমিন। হুজুরের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি, কৃতজ্ঞতা প্রকাশ করতেছি আপনাদের সকলের উপরে। শেষমেশ আর একটা কথা বলবো, এটা আমাদের মনে রাখতে হবে। আমাদের এই এলাকার অনেক সুনাম আছে, সকল সুনাম একটা জায়গায় দিয়া আমাদের সব শেষ। এটা হলো আমরা খুব বেশি ঝগড়াঝাটি করি, সরকারিভাবেও এখানের মধ্যে এটাকে একটা এমনভাবে রেড জোন হিসাবে চিহ্নিত করা।